বাংলাদেশে কিন্তু নতুন ডিভাইস এখন বর্তমান চলতেছে, 14 সিরিজের পর কিন্তু 15 সিরিজ এসে পড়ছে। যারা 15 প্রো নেবেন, যারা প্রথম নিতে চান, যে চাইনিজ বিরিয়ানি নিতে চান, তারা কিন্তু এই অফার নিতে পারবেন। দাম কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা প্রাইস, 5000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 5000 ডিসকাউন্ট দিয়ে দিব।
5000 টাকা ডিসকাউন্ট,
12 GB 512 GB Redmi Note 14 Pro Plus। শোরুমে গেলে কিন্তু কত কম লাগবে। যারা ফ্রি বুকিং করবেন তারা কিন্তু ব্যাগ পাবেন, কিছু অফার পাবেন, 5টা গিফট পাবেন, সেক্ষেত্রে পাবেন 2500 ডিসকাউন্ট পাবেন।
লাইফ টাইম
7100 এমপের ব্যাটারি এবং লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি। আপনার কোনো টেনশন থাকবে না যে আমি মোবাইল কেনার পরে 7 বছর হয়ে গেছে, কোনো সমস্যা নাই। নাথিং ফোন 3a Pro 3a এর দাম রাখবো একদম কমাই দিলাম 1,17,000। যারা ম্যাক্স কিনবেন তারা কিন্তু মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রাইস পাবেন। মার্কেট যাচাই করবেন, সবচেয়ে কমায় রাখবেন ইনশাআল্লাহ আমাদের কাছে। কিন্তু মানে যে মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন। যারা হনার চাইনিজ গ্লোবাল নিতে চান এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল নিতে চান, সব গ্লোবাল অ্যাভেলেবেল আছে, ভালো চলতেছে।
200।
এবং অনেক প্রোডাক্ট অনেকে চান যে আমি ডিসপ্লে চাই এবং ফোল্ড ফ্লিপ চাই, এটা দুইটা অপশন, দুইটা ডিসপ্লে আছে, উপর আছে এবং ভিতরেও আছে ইনশাল্লাহ। এটা কিন্তু 2500 ডিসকাউন্ট দিয়ে দিলাম ইনশাল্লাহ।
ওকে,
কোনো সন্দেহ রাখবেন, অনেকে ভাই কয় যে উল্টাপাল্টা আসবে, অরিজিনাল আসবে কিনা, সমস্যা না, আপনি সন্দেহ করার কোনো কারণ নাই। আপনি 100% প্রোডাক্ট থাকবে। যারা সবসময় নিতেছেন তারা তো জানেনই যে প্রোডাক্ট 100%। আর যারা নতুন নেবেন তারা অবশ্যই প্রোডাক্টটা খুলে তারপরে আপনি টাকা দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও চলে আসলাম আল ইমরান টেলিকমে। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও একদমই মিস করা যাবে না। আজকে আমি যে শোরুমটিতে রয়েছি শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ট্রাস্টেড একটি শপ আল ইমরান টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 24। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ইমরান ভাইকে, মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণা চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি প্রায় 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটা সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশনে আছেন, কি করবেন? পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে দেখছেন ইমরান ভাইকে, দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। ইমরান ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে সেটা ধামাকা অফার এবং শুক্রবারে ফ্রাইডে অফার। আজকে কিন্তু দুইটা, একটা হচ্ছে পূজার অফার শেষ, পূজা আমরা কিন্তু পূজার অফারের প্রোডাক্ট পেয়ে গেছি, এখন দাম কমে পাবেন। আর হচ্ছে আপনার যে বর্তমানে আপনি পাবেন যে মার্কেট থেকে সবচেয়ে সেরা প্রাইস, আর সব প্রোডাক্ট এসে পড়ছে, দাম কিন্তু ডে বাই ডে কমতে থাকবে ইনশাল্লাহ। 2 4 5 দিন কম পাবেন, পরে কিন্তু আমার দাম বাড়বে। আমি বলবো যে এখনই কেনার সময়, যারা মোবাইল কিনবে তারা এখনই কিনতে পারবেন। আর যারা মোবাইল এক্সচেঞ্জ করতে চান অবশ্যই আমাদের আসলে কিন্তু আপনি যে কোনো প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে পারবেন। আপনি 16 Pro Max, 15 Pro Max, 14 Pro Max দিয়ে আপনি কিনতে পারবেন। 17 প্রো ম্যাক্স আছে কিন্তু এখানে, 17 প্রো ম্যাক্স আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। আর যে কোনো প্রোডাক্ট 17 প্রো যারা ম্যাক্স কিনবেন তারা কিন্তু মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রাইস পাবেন। মার্কেট যাচাই করবেন, সবচেয়ে কমে রাখবেন ইনশাআল্লাহ আমাদের কাছে।
মার্কেট থেকে বেস্ট প্রাইসে পাবেন। আমি আজকে শুরু করবো যে প্রথমে, আর যারা কুরিয়ার মাধ্যমে নেবেন, বলে দিচ্ছি যারা কুরিয়ার মাধ্যমে নেবেন, এখন কিন্তু ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে, বাজার পর্যায়ে চলে গেছে। এখন সারা বাংলাদেশে আপনি মোবাইল যাওয়ার পরে চেক করে খুলে তারপর টাকা দেবেন, কোনো সন্দেহ রাখবেন।
ওকে,
অনেকে ভাই কয় যে উল্টাপাল্টা আসবে, অরিজিনাল আসবে কিনা, সমস্যা না, আপনি সন্দেহ করার কোনো কারণ নাই। আপনি 100% প্রোডাক্ট থাকবে। যারা সবসময় নিতেছেন তারা তো জানেনই যে প্রোডাক্ট 100%। আর যারা নতুন নেবেন তারা অবশ্যই প্রোডাক্টটা খুলে তারপর আপনি টাকা দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর এক্সচেঞ্জের অফার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। যে কোনো প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে পারবেন এবং সেলও করতে পারবেন। মোবাইল কিনছেন সমস্যা নাই, আপনি ইচ্ছা করলে আপনি যে কোনো প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ, বিক্রি করে টাকাও নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে আমি প্রথমে শুরু করবো যে প্রথমে মোটরোলা সেট দিয়ে শুরু করবো, যে মোটরোলা সেট দিয়ে শুরু করবো এই জন্য যে কারণ অফার প্রাইস এখন 8 জিবি 256 পড়বে মাত্র অনলি 30,800 টাকা রাখবো, অনলি 30,800 রাখবো এই 60 ফিউশন।
মোটরোলা, হ্যাঁ, 30,800 টাকা। H60 fusion.
আর যারা 12 256 নেবেন দাম পড়বে মাত্র মাত্র পড়বে 33,500 টাকা, অনলি 33,500 টাকা রাখবো ইনশাল্লাহ।
হুম হুম
আর যারা 60 স্টাইলে নেবেন দাম পড়বে মাত্র 29,800 টাকা, অনলি 29,800 টাকা।
স্টাইলাস সেক্সি স্টাইলাস 29,800 টাকার মধ্যে। এটা কিন্তু আপনার স্টাইলাস পেন থাকবে, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, স্টাইলিশ পেন থাকবে। আর এরপর দেখে দিব আপনার জায়গায় মোটরোলা 50 ফিউশন আছে এখানে 27,500, 6 100 জিবি এবং 29,800 রাখবো, 12 জিবি 256 জিবি দাম পড়বে। আর G96-এর দাম কিন্তু কমে গেছে, দাম পড়বে মাত্র রাখবো, একদম কমাই দেবো, দাম পড়বে মাত্র 23,800 টাকা, অনলি 23,800 টাকা, 8 জিবি 100 জিবি।
23,800 টাকা।
আর যারা 8 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 26,500 টাকা রাখবো। আর মোটরোলা G84 আছে এখানে, G84-এর দাম রাখবো মাত্র অনলি রাখবো একদম কমাই দেবো, দাম পড়বে 26,000 রাখবো সেটা 12 256 জিবি। এছাড়াও মোটরোলা সেটা অবশ্যই আজকে রাতে চলে আসবে। আর বাকিগুলো আপনি 60 Pro, 60 Pro Max, G45 সব প্রোডাক্ট আমাদের কাছে 100% এবং দাম কমে পাবেন ইনশাল্লাহ। আর এরপর দেখে দেবো আইফোন দেখে দিই আজকে। আইফোন বলতে কি যে আইফোন 17 প্রো ম্যাক্স, এটাকে দামটা বললে সম্ভব 2 লাখ প্লাস দাম বর্তমানে কি। যারা অস্ট্রেলিয়া ব্র্যান্ড নেবেন দামটা বলবেন এর জন্য যে কারণ 2 লাখ প্লাস এবং আপনার সামান্য প্লাস আর কি, যে আপনি যারা নেবেন অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করবেন। আমাদের আলিমান্টের অবশ্যই আমাদের ফেসবুক পেজে দাম দেওয়া থাকবে, তারপরেও আপনি আমাদের দোকানে আসবেন, মার্কেট থেকে ভালো একটা প্রাইসে রাখবেন ইনশাল্লাহ। বর্তমান দাম বলি না, তারপর বললাম যে 2 লাখ 10-এর নিচে আছে ইনশাল্লাহ। আপনি আসবেন এবং আপনারা অনেক ভালো একটা প্রাইসে পাবেন ইনশাল্লাহ। আর এরপর দেখাই দিব আপনাকে এখানে যে 16 প্রো ম্যাক্স আছে, সিঙ্গাপুর বিরিয়ানি নিলে দাম পড়বে 56,000 টাকা পড়বে, অস্ট্রেলিয়া নিলে পড়বে মাত্র 1,52,000 পড়বে। আর যারা যারা ইউএসএ বিরিয়ানি নেবেন, এটা কিন্তু ইউএসএ বিরিয়ানি 1,96,000 টাকা যারা আপনার 70 প্রো ম্যাক্স নেবেন। আর তারপরে 70, 70 ইয়ার সবই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে ইনশাল্লাহ। দাম একটু এখন তো একটু কম বেশি হয়, তবে আমাদের কাছে আসতে যখন ফোন দিয়ে আসবেন ইনশাল্লাহ দামটা আপনি অবশ্যই জানতে পারবেন ইনশাল্লাহ। এরপর দেখাই দিব আপনার স্যামসাং দেখাই দেবে। স্যামসাং বলতে গিয়ে স্যামসাং A56 দাম রাখবো 39,500 রাখবো, 8 জিবি 128 জিবি বাজে দাম পড়বে। এবং 8 জিবি 256 পড়বে 42,500 টাকা, 12 256 পড়বে 45,500 রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখা দেবো আরও সেট আছে যেখানে এইগুলো কিন্তু এগুলো কালার আছে অ্যাভেলেবেল, ঠিক আছে ইনশাল্লাহ। আর এরপর দেখাবো আপনার স্যামসাংয়ের A06, A06-এর দাম রাখবো মাত্র 13,800 টাকা পড়বে, 6 জিবি 100 জিবি, এটা 5G device. আর যারা আপনি এই 36 দিতে পারবেন মাত্র অনলি 32,500 টাকা, 8 জিবি 100 জিবি 28 জিবি। আর এখানে আছে স্যামসাংয়ের M35 আছে, এখানে 6 128 জিবি রাখবো মাত্র 22,500 টাকা ইনশাল্লাহ। আর M05 আছে, দাম রাখবো মাত্র 10,300 টাকা, এটা হচ্ছে 4 জিবি 4 জিবি 64 জিবি। আর এছাড়াও স্যামসাং S25 ultra 4 ultra যে কোনো প্রোডাক্ট লাগুক অবশ্যই আপনার কাছে আসবেন, মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। এখানে দিব নাথিং ফোন 3 আছে এখানে, নাথিং ফোন 3A pro 3A এর দাম রাখবো একদম কমাই দিলাম 31,000 করলে, 8 জিবি 100 জিবি 31,000 টাকা পড়বে। আর যারা নেবেন যে 8 জিবি 256 জিবি দাম পড়বে 34,500 টাকা। 3A pro দাম পড়বে মাত্র 36,500 রাখবো। 8 100 জিবি 8 জিবি 256 পড়বে মাত্র 40,500 রাখবো ইনশাল্লাহ। আর এরপরে দেখা যাবে নাথিং 2A, 2 এর দাম রাখবো কিন্তু আপনার দাম কমাই দিলাম, দাম পড়বে 32,500 টাকা। আর নাথিং CNF 2 pro কিন্তু দাম কমে গেছে, দাম রাখবো মাত্র অনলি 24,500 রাখবো, অনলি 24,500 রাখবো 8 জিবি 100 জিবি, এবং 27,000 রাখবো 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট ইনশাল্লাহ।
24,500 টাকা। হ্যাঁ,
আর এরপর আমি একটা দেখা দেবো নোকিয়া আছে এখানে একটা, অনেক ইচ্ছা নোকিয়া ফ্লিপ সেট, ঠিক আছে, বাটন এবং ফোল্ডিং, দাম পড়বে 7,200 টাকা। এটা কিন্তু সবসময় ভালো চলতেছে এবং অনেক প্রোডাক্ট অনেকে চান যে আমি ডিসপ্লে চাই এবং ফোল্ড ফ্লিপ চাই, এটা দুইটা অপশন, দুইটা ডিসপ্লে আছে, উপর আছে এবং ভিতরেও আছে ইনশাল্লাহ। যারা নেবেন অবশ্যই 7,200 দিতে পারবেন। এরপর দেখা দেবো যে আপনি এখানে আছে আপনার ইয়া ডিভাইস, যে Xiaomi device দেখা দেবেন এখানে। Xiaomi বলতে Redmi Note 14, Note 14 পড়বে 8 জিবি 256 পড়বে 19,500 টাকা, এবং 6 জিবি 128 জিবি দাম রাখবো মাত্র 17,000 টাকা ইনশাল্লাহ, অনলি 17,000 টাকা পড়বে যারা 6 128 জিবি নেবেন। আর এরপর দেখাবো আপনার 14 প্রো প্লাসের দাম রাখবো একদম অফার প্রাইস দিয়ে দেবো, দাম মাত্র অনলি 31,500 টাকা। এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, এটা চায়না গ্লোবাল। ছাড়া যারা ইন্ডিয়ান গ্লোবাল নেবেন তারা কিন্তু দাম কিন্তু পূজার অফার কিন্তু পেয়ে গেছেন এখন, কারণ কি যে মাত্র 32,500 রাখবো 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে। আর যারা নেবেন যে আপনার 8 জিবি 256 পড়বে মাত্র 35,500 টাকা।
ওকে,
এবং যারা 12 জিবি 512 জিবি 44,000 কিনতেন 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 5,000 ডিসকাউন্ট দিয়ে দিব।
5,000 টাকা ডিসকাউন্ট।
এবং 12 GB 512 GB Redmi Note 14 Pro Plus Indian global দাম রাখবো মাত্র রাখবো অনলি 39,000 রাখবো।
ওকে,
এটা কিন্তু আপনার একদম গ্লোবাল ভার্সনের দাম বললাম ইনশাল্লাহ, ভালো প্রোডাক্ট 100% ইনশাল্লাহ, ঠিক আছে।
ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
আমাদের প্রোডাক্ট কিন্তু 100% এবং ইউনিটি প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। এরপর দেখবে 15 প্রো, এটা হচ্ছে 15 প্রো মানে কি যে আবার বাংলাদেশে কিন্তু নতুন ডিভাইস এখন বর্তমানে চলতেছে, 14 সিরিজের পর কিন্তু 15 সিরিজ এসে পড়ছে। যারা 15 প্রো নেবেন, যারা প্রথম নিতে চান, যে চাইনিজ বিরিয়ানি নিতে চান, তারা কিন্তু এই অফার নিতে পারবেন। দাম একদম বাংলাদেশের ভিতরে সবচেয়ে সেরা পায়, যেখানে আপনি 30-এর নিচে পাবেন না, আমি দিব মতো ঢাকা বিডি দাম বলে পাচ্ছেন মাত্র 28,000 টাকা পাবেন, অনলি 28,000 পড়বে 8 জিবি 256 জিবি। এবং 15 প্রো প্লাস আছে এখানে, যারা নেবেন দাম পড়বে 36,500 রাখবো, 12 জিবি 256 জিবি দাম পড়বে ইনশাল্লাহ। যারা নেবেন অবশ্যই আমাদের কাছে আসবেন, মার্কেট থেকে ভালো একটা প্রাইসে পাবেন ইনশাল্লাহ। এরপরে রেডমি নোট 14 আছে এখানে, যারা 6 128 জিবি নেবেন দাম পড়বে 17,500 টাকা। যারা 8 জিবি 256 জিবি নেবেন দাম পড়বে মাত্র রাখবো অনলি 19,500 টাকা।
হুম হুম
এটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট ইনশাল্লাহ। আমাদের কাছে প্রোডাক্ট নেওয়া মানে আপনার কাছে 100% প্রোডাক্ট নেওয়া এবং জেনুইন একটা প্রোডাক্ট নেওয়া। আপনি কোনো নিশ্চিন্তে আপনি যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন, যে আলিমান টেলিকম নেওয়া মানে আপনাকে টাকাটা একদম ঠিক মতো ইনভেস্ট করা ইনশাল্লাহ। আর যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনি 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং 10 দিনের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই। এবং কেউ যদি বলতে পারে যে অরিজিনাল পান নাই, টাকা আপনি ফেরত পাবেন ডাবল, কোনো সন্দেহ রাখবেন ইনশাল্লাহ। 100% প্রোডাক্ট পাবেন। আলিমানে আসা মানে আপনাকে আমি থাকি না থাকি এখান থেকে কিনা মানে আপনাকে 100% প্রোডাক্ট কিনা ইনশাল্লাহ।
ওকে, চমৎকার। এই ফোনটা দেখে নিলাম ভাইয়া। এই পাশে একটা ফোন দেখতে পাচ্ছি যেটা মনে হয়
এরপরে রেডমি নোট 13 আছে, মার্কেটে শর্ট একটু, তারপরে আমি বলে দিচ্ছি যে 8 জিবি 256 পড়বে রেডমি নোট 13। এটা কাস্টমার চাইনিজ গ্লোবাল হয়, এটা মানে গ্লোবাল ভার্সন, রেজিস্ট্রেশন সবই থাকবে, কিন্তু কাস্টম গ্লোবাল।
5Gটা
দাম রাখবো মাত্র অনলি 17,500 রাখবো, 8 জিবি 256 জিবি। 8 128 জিবি রাখবো মাত্র অনলি 17,000 টাকা পড়বে। হ্যাঁ, আর এরপর রেডমি নোট 12 5G আছে এখানে।
17,000 টাকা, 5G phone. হ্যাঁ, 12 5G। হ্যাঁ,
নোট 12 5G দাম কিন্তু কমাই দেবো, দাম পড়বে 15,800 রাখবো, 8 জিবি 256 জিবি রাখবো, 15,800 পড়বে, 8 জিবি 256 জিবি, ঠিক আছে। আর এরপর দেখা দিব আপনার এখানে আরও কিছু ডিভাইস আছে এখানে, যেরকম রেডমি টার্বো 4, দাম রাখবো মাত্র অনলি 31,000 রাখবো, টার্বো 4 প্রো 4। আর যারা 4 প্রো নেবেন দাম পড়বে 36,500 টাকা। আর এছাড়াও আপনি রেডমি যে কোনো ডিভাইস লাগুক আপনার আসলে কিন্তু মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রাইসে পাবেন ইনশাল্লাহ। আর এরপর দেখা যায় আপনার যে এখানে যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল চাইনিজ গ্লোবাল নিতে চান, মানে গ্লোবাল চান, রেডমি 13 5G আছে, 25,000 রাখবো অনলি 25,000 রাখবো, 12 জিবি 256 জিবি। আর যারা 14 প্রো ইন্ডিয়ান গ্লোবাল নেবেন দাম পড়বে মাত্র 29,000 রাখবে, সেটা 8 জিবি 128 জিবি। আর তারপরে বলবো যে অফার প্রাইস চলতেছে, দাম মার্কেট থেকে অবশ্যই ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। এরপর দেখা যাবে আইকিউ দেখাই দিব, আইকিউ কিন্তু আপনি অফারে পেয়ে যাবেন আমাদের কাছে, যে কোনো ডিভাইস নেবেন ইনশাল্লাহ। আইকিউ আমি বাক্স দেখতে একরকমই, আমি দামগুলো বলছি।
হুম
Z10X দাম রাখবো মাত্র রাখবো অনলি রাখবো 19,200 টাকা, এবং আপনি 19,000 রাখবো একদম শুক্রবারে অফার প্রাইস 19,000 রাখবো Z10X।
19
আর যারা Z9X নেবেন দাম পড়বে 18,000 টাকা। আর যারা Z9 turbo নেবেন, Z9 turbo আছে এবং Z9S আছে, Z9S দাম পড়বে 27,000 পড়বে এবং Z9 টার্বোর দাম পড়বে মাত্র 31,000 পড়বে। আর এছাড়া iQOO Neo 10, Neo 9, Neo 9 Pro, Neo 10 Pro, যে কোনো ডিভাইস লাগবে আপনার কাছে আসবেন। আলিমান টেলিকম ফেসবুক পেজ আছে কিন্তু আমাদের, কিন্তু এখন থেকে গুগলেও পাবেন আমাদের www.alimrantelecom.com ইনশাল্লাহ। আপনাদের ফেসবুক পেজ এবং গুগলে সার্চ দিলেই অবশ্যই আমাদের প্রাইসগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। হনারের সেট আছে এখানে, হনার কিন্তু মানে যে মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবে। যারা হনার চাইনিজ গ্লোবাল নিতে চান এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল নিতে চান, সব গ্লোবাল অ্যাভেলেবেল আছে।
200।
যারা চাইনিজ গ্লোবাল নেবেন 8 জিবি 212 256 পড়বে 34,500 টাকা। যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন 12 256 পড়বে মাত্র 37,500 টাকা রাখবো ইনশাল্লাহ। আর এছাড়া হনার 90 আছে, এখানে দাম রাখবো মাত্র 33,500 টাকা। X9B আছে, দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম 25,000 রাখবো, 8 জিবি 256 জিবি। যারা 400 প্রো নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের কাছে আসবেন, মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। এরপর থেকে দেখাবো যে আপনি ওয়ানপ্লাস, যারা অফিসিয়াল ফোন কিনতে চান, যে যারা গ্রিন লাইনের ভয় পান তারা কিন্তু একদম টেনশন নাই, যে কোনো প্রোডাক্টে কিনেন। আমি দেখাবো যে প্রথমে দেখাবো যে আপনার C5.C5 মানে কি যে 7000 এক্সএমপের ব্যাটারি এবং লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি।
Life time.
আপনার কোনো টেনশন থাকবে না যে আমি মোবাইল কেনার পরে 7 বছর হয়ে গেছে, কোনো সমস্যা নাই, লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি পাবেন। কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট যদি আনঅফিসিয়ালি 2-1 হাজার কম পাবেন, কিন্তু গ্যারান্টি পাবেন না। আমি বলবো যারা OnePlus লাভার আছে, যারা OnePlus চালান, অনেক ভালো একটা ডিভাইস। যারা অবশ্যই আমাদের গুগলে সার্চ দিয়ে আপনি কী কী আছে ডিটেলসগুলো দেখে নেবেন। এবং প্রাইস কিন্তু মার্কেট থেকে অফিসিয়াল প্রাইস কিন্তু 36,000 বিক্রি হয়, কিন্তু আমরা দিচ্ছি মাত্র অনলি দিব 33,500 টাকা, মানে আপনার এটা পাচ্ছেন 2,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাল্লাহ। আর যারা নোট 5 নেবেন এটা পাবেন 4,000 ডিসকাউন্ট দেবেন ইনশাল্লাহ, 4,000 ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র রাখবো অনলি একদম কমাই দেব, দাম পড়বে 50,000 পড়বে অনলি। এটা হচ্ছে বিক্রি হয় 54,000 টাকা অফিসিয়াল প্রাইস, এটা রাখবো মাত্র 50,000। আর যারা নেবেন যে C4 light আছে এখানে, দাম রাখবো মাত্র অনলি 22,500 টাকা, 24,000 বিক্রি হয়, এটা কিন্তু 2,500 ডিসকাউন্ট দিয়ে দিলাম ইনশাল্লাহ, মাত্র 24,000 22,500 রাখবো ইনশাল্লাহ। আর যারা এরপরে দেখেন ওপো যারা নেবেন, ওপো নেবেন যারা 6 প্রো এসে পড়ছে কিন্তু নতুন ডিভাইস, শোরুমে গেলে কিন্তু কিন্তু কম লাগবে। যারা ফ্রি বুকিং করবেন তারা কিন্তু ব্যাগ পাবেন, কিছু অফার পাবেন, 5টা গিফট পাবেন, সেক্ষেত্রে পাবেন 2,500 ডিসকাউন্ট পাবেন। আলিমরানে আসা মানে আপনাকে ডিসকাউন্ট পাবেন এবং অরিজিনাল প্রোডাক্ট পাওয়া এবং ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন এবং 2 বছরের ওয়ারেন্টি পাবেন। এবং আপনার যারা অফিসিয়াল প্রোডাক্ট নেবেন তারা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, কোনো টেনশন থাকবে না ইনশাল্লাহ। এই 6 প্রোর দাম কিন্তু 2,500 কমাই দিয়েছে। যারা নেবেন যে একদম 35 বিক্রি হয়, এখানে 32,500 রাখবো। আর এছাড়াও আমি বলে দিচ্ছি যে A5 আছে এখানে বিক্রি হয় 19,000, আমরা রাখবো 8,800 টাকা রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখাচ্ছে আপনার এখানে যে আরও ডিভাইস আছে এখানে, যেমন আপনার 13F আছে 29,000 রাখবো ইনশাল্লাহ। আর এরপর A3X, এর দাম রাখবো মাত্র 12,200 টাকা। আর এখানে কিন্তু আছে 6 প্রো, যেটা দাম বললাম একটু আগে, এটা কিন্তু এই দাম হবে। আর এখানে কিন্তু একটা আছে যে 12F, এটা পাবে 2,000 ডিসকাউন্ট পাবেন মাত্র 23,000 টাকা। আর 14F কিন্তু পাবে মাত্র পড়বে অনলি 14F দাম রাখবো মাত্র একদম অফার প্রাইস দিয়ে দিলাম, দাম পড়বে মাত্র 40,000, 43,000 বিক্রি হয়, মাত্র 40,000 রাখবো ইনশাল্লাহ। আর এছাড়া আমরা যারা ওপো, ভিভো, ইনফিনিক্স যারা অফিসিয়াল কিনতে চান অবশ্যই আমাদের কাছে আসলেই মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। এই ছিল নতুন নতুন ডিভাইস, আমরা এখন ইউজ ডিভাইস দেখাই, আমাদের ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ। নতুন ফোন দেখালে আমি কিছু ইউজ প্রোডাক্ট আছে আমি দেখাই দিই। যারা নেবেন অবশ্যই র্যাম জিবি ভিডিও মানে আপনার মানে র্যাম জিবি এবং মডেলগুলো খেয়াল রাখবেন, দাম কত বললাম সব কিছু খেয়াল রাখবেন ইনশাল্লাহ, আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে আমি দেখাই দিই যে প্রথমে দেখাবো যে আপনার এখানে একটা প্রোডাক্ট আছে যেরকম Samsung A34 full fresh আছে কিন্তু মোটামুটি বক্স সহ, দাম রাখবো মাত্র অনলি 17,000 রাখবো আমরা, অনলি 17,000 টাকা রাখবো।
হুম অনলি
A34 এটা কিন্তু 20-এর নিচে পাবেন, এর দাম নতুন কিনতে গেলে আপনার দাম পড়বে 30 রুপে পড়বে, দাম রাখবো মাত্র 17,000 টাকা, 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে। আর এরপরে দেখাই দিব আপনাকে এখানে আইফোন 14 আছে, এখানে 14 আছে কিন্তু অফার প্রাইস দিয়ে দিলাম, ইউএসএ বিরিয়ান, সামান্য একটু স্পোর্ট থাকতে পারে যে ইউজ প্রোডাক্ট তো আমি দাম কমাই দিব, একদম অফার প্রাইস দিয়ে দিব।
13, হ্যাঁ 14 এটা, হ্যাঁ
ব্যাটারি আছে 78%, দাম রাখবো মাত্র অনলি 42,000 রাখবো আমরা।
অনলি 42,000 টাকা।
আইফোন 14 পাইবেন মাত্র 42,000 দিয়ে, একদম আশ্চর্য ঘটনা। যে এরপর দেখা যায় আইফোন 16 প্রো ম্যাক্স, এটা কিন্তু অফার প্রাইস দিয়ে দিব আজকে। আগে কিন্তু ভিডিওতে 31,000 দিয়েছিলাম, তো এটা হচ্ছে 99% ব্যাটারি হেলথ, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনার দেওয়া আছে 205 বার চার্জ দেওয়া হয়েছে, এটা দেওয়া আছে এখানে যে আপনার ম্যাক্সিমাম ক্যাপাসিটি 99%, এটা আপনার 206 বার চার্জ দেওয়া আছে,
হ্যাঁ 99%, হ্যাঁ আচ্ছা, 99% ব্যাটারি হেলথ আছে এবং হ্যাঁ, তো এটার দাম কত ভাইয়া?
206 বার। এর দাম পড়বে মাত্র 1,30,000 রাখবো আমি, 1,30,000 রাখবো।
1,30,000 টাকা।
এটা হচ্ছে আপনার 256 জিবি বিরিয়ানির দাম পড়বে। এটা কিন্তু সিঙ্গাপুর বিরিয়ানি,
ওকে, 200 বারের মধ্যে 206 বার এটা চার্জ হয়েছে আর কি, হ্যাঁ, সাইকেল কাউন্ট। ওকে, তারপর
এটা সিঙ্গাপুর বিরিয়ানি। সেটা এরপর দেখা যাবে S22 Ultra, এর দাম রাখবো, অফার প্রাইস দিয়ে দিলাম, দাম পড়বে মাত্র একদম কমাই দেবো, দাম পড়বে মাত্র পড়বে 48,000 রাখবো, অনলি 48,000 রাখবো ইনশাল্লাহ। আর এরপরে দেখাই দেবো আপনার এখানে যেখানে আছে আপনার যে আপনার iPhone 12 আছে, কিন্তু দাম পড়বে 8 জিবি 256 জিবি 90% ব্যাটারি হেলথ, দাম পড়বে মাত্র রাখবো অনলি রাখবো 43,000 রাখবো ইনশাল্লাহ। এরপর দেখবে S23 Ultra, S23 Ultra কিন্তু দুইটা কালার আছে এখানে, দাম রাখবো মাত্র 62 করে রাখবো ইনশাল্লাহ, অনলি 62,000 করে রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে, 62 করে রাখবো S23 Ultra।
3 Ultra, হ্যাঁ, কত করে? অনলি 62 করে। হ্যাঁ, হুম হুম
আর এখানে কিন্তু আছে আপনি S23 আছে এখানে, S23-র দাম রাখবো মাত্র একদম না, S22 এই যে 3 পাশে, 3 সেই পাশে 3-র দাম রাখবো মাত্র অনলি 39,000 করে রাখবো, মানে 38,000 করে দাম রাখবো, অনলি 38 করে রাখবো এই S23-র দাম।
হুম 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 হুম
আর সেখানে S22 এর দাম রাখবো মাত্র 28,000 রাখবো অনলি, একদম S22 আর 8 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 28,000 রাখবো ইনশাল্লাহ, অফার প্রাইস দিয়ে দিলাম। আর এখানে পিক্সেলের সেট আছে, এখানে পিক্সেল 7 প্রো 7 আছে, পিক্সেল 7 আছে, এখানে দাম রাখবো মাত্র 25 করে রাখবো ইনশাল্লাহ। আর 7 প্রোর দাম রাখবো একদম কমাই দিলে দাম পড়বে মাত্র 34 করে রাখবো ইনশাল্লাহ, একদম 34 করে রাখবো। এটা হচ্ছে আপনার 12 জিবি 256 জিবি মাত্র 34,000 রাখবো ইনশাল্লাহ। আর এরপরে পিক্সেল 6 প্রো আছে, এখানে দাম রাখবো 28,000 টাকা। পিক্সেল 8 আছে, দাম রাখবো মাত্র 34,500 রাখবো ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে রেনো 5 5G আছে, এখানে দাম রাখবো মাত্র 25,000 রাখবো। আর রেনো 9 5G রাখবো মাত্র রাখবো অনলি 12 256 রাখবো মাত্র 19,000 রাখবো অনলি, একদম 19,000 টাকা পড়বে। আর ভিভো আছে এখানে, ভিভো V29 দাম রাখবো মাত্র 25,000 রাখবো, 8 জিবি 256 জিবি কার্ভ ডিসপ্লে। আর এখানে কিছু আছে Oppo F20 Pro 5G ডিভাইসের দাম রাখবো মাত্র 20,000 রাখবো ইনশাল্লাহ। আর এখানে ভিভো Y33s দাম রাখবো 11,500 টাকা। আর এরপরে দেখাই দিব আপনাকে এখানে আছে যে S24-এর দাম রাখবো মাত্র 52,000 রাখবো ইনশাল্লাহ। এরপর দেখাবো যে আপনার হনার 50, এটার দাম কিন্তু 8 জিবি 256 জিবি বিক্রি আছে 22,000 টাকা, কিন্তু ঢাকা বিডি দাম বললে একদম 19,000 রাখবো ফাইনাল, একদম 19,000 টাকা পড়বে, 8 জিবি 256 জিবি দাম পড়বে।
19,000।
আর এরপর কিন্তু এখানে আছে আপনার যে দুবাইয়ের প্রোডাক্ট কিন্তু একদম ফুল ফ্রেশ, আপনার 10 বার 5 দাম রাখবো মাত্র একদম অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 13,500 টাকা, 14,500 টাকা অফার প্রাইস দেবো মাত্র 14,500 টাকা।
হুম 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 14,500।
এই কালার কিন্তু তিনটা আছে এখানে, ঠিক আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আর যারা V70 নেবেন, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, এটা অফিসিয়াল ডিভাইসের দাম আছে 50,000 টাকা, আমরা কিন্তু রাখবো মাত্র অনলি 20,000 রাখবো, অনলি 20,000। এই ছিল আজকের ডিভাইস আমাদের ইনশাল্লাহ। এরপর আমাদের আজকে একটু ইউজ ডিভাইস কম আছে, এরপর আমরা ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যে ধামাকা প্রোডাক্ট নিয়ে হাজির হওয়ার জন্য, ধামাকা ইউজ প্রোডাক্ট এবং যে কোনো ডিভাইস হোক ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এবং যারা এগুলো নেবেন অবশ্যই কুরিয়ার নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিব, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।